Hello everyone, good morning. আমি সঙ্গীতা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই। আর এখন বাজে সকাল নটা, আর আমি এখন থেকে ভিডিওটা শুরু করছি। আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, হয়তো তোমাদের আওয়াজও আসতে পারে, মানে বৃষ্টির শব্দটা আসতে পারে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সকালবেলা তোমাদের দাদাভাই চলে গেছে ডিউটিতে, আর মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। পাঠিয়ে দিয়েছি বলতে আমি ওকে মানাই করছিলাম যেতে হবে না তো বৃষ্টিতে, কিন্তু শুনেনি, অনেক কান্নাকাটি করছিলো, তা ওকে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বাবু কোলে ঘুমাচ্ছে, ওকে নিয়ে বসে আছি। তো এত বৃষ্টি হচ্ছে ভালো লাগছে না, তবুও ঝাড় ঝুড় দিলাম, কাজ বাজ করলাম। এখন ও হচ্ছে ঘুমিয়ে পড়েছে, মানে এতক্ষণ থেকে ঘুমাচ্ছিলো, একটুখানি খিদে পেয়েছে তো ওকে খাইয়ে দিলাম, হিসি করেছিল বলে ওষুধ ছিল, ওকে খাইয়ে দিলাম, আবার ঘুমিয়ে পড়েছে, ওকে শুইয়ে দেবো। এবার যাবো রান্না করতে। সকাল সকাল রান্না বান্না করে নিতে হবে, কারণ বাবুর হচ্ছে আজকে মানে দেড় মাসের একটা যে ইঞ্জেকশন, দেড় মাসের ইঞ্জেকশন আছে সেটা আজকে করাতে যাবো, কারণ আমি দু চার দিনের মধ্যে বাড়ি যাব, তো ইঞ্জেকশনটা না করিয়ে গেলে হবে না। আর ইঞ্জেকশনটা এখন করিয়ে দিলে, দেড় মাসের ইঞ্জেকশন করালে তো জ্বর আসবে, তো এদিকে জ্বর আসলে পরে যদি আমি শুক্রবারে করাই তাহলে আমি রবিবারে বাড়ি যাব, তো সেই সময়টা আমার প্যাকিং করা থাকবে। আর শুক্রবারে যদি ওর জ্বর আসে তখন ওই বাচ্চা নিয়ে বসে থাকতে গিয়ে আমার কাজ হবে না। তো ভাবলাম আজকে ইঞ্জেকশনটা করিয়ে নিয়ে আসবো, তাহলে আজ আর কাল দুদিন ওর জ্বর থাকবে, আমি দুদিন টাইম পেয়ে যাবো, শুক্র শনি দুদিন টাইম পেয়ে যাবো প্যাকিং করার জন্য। কিন্তু বাইরে যা বৃষ্টি শুরু হয়েছে তাতে মনে হচ্ছে না আজকে যেতে পারবো। একদম কাছেই সেন্টার, এখান থেকে হয়তো আপনার পাঁচ মিনিট লাগবে যেতে, কিন্তু এই পাঁচ মিনিট যাওয়াটাই তো হচ্ছে কষ্ট, যা বৃষ্টি হচ্ছে যাওয়াটাই কষ্ট। তবে দেখি চেষ্টা করবো, নাহলে পরে হবে না। আজকে কাজ না করলে হবে না, কালকেও তো বৃহস্পতিবার হবে না, সেই শুক্রবার ছাড়া। আর হাতে মাত্র দুটো দিন টাইম আছে, এদিকে প্যাকিং আছে, বাচ্চা নিয়ে সব কিছু সামলে প্যাকিং করা মানে অনেকটা ঝামেলার কাজ। তো দেখি কতদূর কী করতে পারি। আপনারা সঙ্গে থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ঠিক আছে।
আর এদিকে আমরা হেলথ সেন্টারে এসে বসে আছি। আমার আগে দু তিনজন ছিল, তাদের আগে হবে, তারপরে আমারটা আসবে। আর তোমাদের দাদাবাবু এসে আমাদের সাথে, ও পাশে বসে আছে, আর মেয়েও আছে। তো আমরা তিনজন এখানে বসে আছি। আর তোমাদের দাদাবাবু হচ্ছে চলে গেছে, যেসব কাজগুলো আছে মানে পোলিও কার্ডের এন্ট্রিটা করিয়ে নেবে, তারপরে তোর ইঞ্জেকশনটা হবে, তো সেগুলোই করিয়ে নিচ্ছে।
আর এদিকে দেখুন মেয়ে স্কুল ড্রেস পরে চলে এসেছে, কারণ হচ্ছে ও সবে মাত্র স্কুল থেকে এসছে, মানে বাস থেকে নেমেছে,
সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে এসেছি। ও শুধু ব্যাগটা কোনো রকমে রেখেছে আর জুতোটা কোনো রকমে খুলেছে। তো লেট করিনি, কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে, কখনো বৃষ্টি কখনো রোদ। তো একটুখানি রোদ উঠেছে, বৃষ্টিটা আপাতত বন্ধ আছে, তো ভাবলাম এখনই করিয়ে আসি। আর আমি যেহেতু দুদিন পরে বাড়ি যাব, তো সেখানে গিয়ে করাতে গেলে মেলা রকম সমস্যা আছে, কারণ আমাদের ওখানে হচ্ছে পোলিও কার্ড করাই হয়নি, আর পোলিও কার্ড ছাড়া ওরা ইঞ্জেকশন দিতে খুব মানে নখরা দেখায়। তো ভাবলাম করাতে যখন হবে তো এখান থেকে করে নিয়ে যাই, লোকের কথা কেন শুনতে যাব। আর আমি প্রথম থেকে এখানেই আছি, তো সেজন্য আমার পোলিও কার্ডটা এখানেই করানো হয়েছিল, আর যত ইঞ্জেকশনগুলো আছে এখান থেকেই করানো হয়েছিল। তবে ওদের এখানকার না সিস্টেমগুলো খুবই ভালো। সেগুলো হচ্ছে মানে তুমি যদি এখান থেকেই পোলিও কার্ড করাও, তাহলে তোমার সঙ্গে মানে প্রত্যেকটা পেশেন্টের সঙ্গে একটা করে আশা ওরা দেয়, মানে ওদের এরিয়ার মধ্যে এরিয়া অনুযায়ী ভাগ থাকে, যার এরিয়ার মধ্যে যতগুলো মা থাকবে সে অনুযায়ী মায়েদের সঙ্গে একটা করে আসা যাবে। তো আমি যতবার ডাক্তার দেখাতে গেছি ততবার আমার সঙ্গে
এই যে দিদিটা আমার ছেলেটাকে নিয়ে বসে আছে, এই দিদিটা আমার ততবার আমার সঙ্গে গেছে। এমনকি আমার যেদিন ডেলিভারি হয়েছে সেদিনকেও গেছে আমার সঙ্গে। যে তিন দিন আমি ছিলাম সে কয়দিনও গেছে। আমার ছেলে বার্থ সার্টিফিকেটটা ওই দিদিটাই করে দিয়েছে, মানে খুবই হেল্প করেছে, খুবই ভালো। তো ওদের সিস্টেমটা খুবই ভালো লেগেছে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে না এরকম হয় না, ওরা খুব বদ। শুধুমাত্র তোমার কার্ড তো দূরের কথা, তোমার সাথে যাওয়া তো দূরের কথা, একটা যদি মানে ইঞ্জেকশন করাতে যাও এমনই ব্যবহার করে ওরা, দেখেই মন ভরে যায়। যাই হোক, এই দিদিটা সত্যিই খুব ভালো, আমার খুবই হেল্প করেছে। আর এদিকে বাবুকে ইঞ্জেকশনগুলো করে নিল। প্রথম ইঞ্জেকশনটা হয়ে গেছে, আর দু পায়ে আর দুটো হবে। তোমার টোটাল তিনটে ইঞ্জেকশন হয়েছিল ওই দিনকা। তো হাতেরটা করানোর সময় একটুখানিও কাঁদেনি, কিন্তু যখন যখন পা মানে পায়ে যখন ইঞ্জেকশনটা করাতে যাচ্ছে না, ও পাটা নাড়াচ্ছে, এবার খুব কেঁদেছিল, মানে আমার খুব কষ্ট লাগছিলো কান্না দেখে। কিছু করার নেই, কষ্ট হলেও দিতে হবেই। ভাইয়ের কান্না দেখে দিদি ছুটে এসছে, ভাইয়ের কী হলো, কান্না কেন করছে। কারণ এগুলো যদি না করি ভবিষ্যতে যদি কোনো সমস্যা হয় তখন আবার কে দেখবে।